কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গলগণ্ড হয়ে যায়?
কোন দুটি সংখ্যা একসঙ্গে থাকলে গলগণ্ড হয়ে যায়?
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবারও চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে রয়েছেন একজন পার্টিসিপেটর, চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। আপনার নাম কি?
সমীর আহমেদ।
কি করছেন আপনি?
ব্যবসা করি।
আজব ধাঁধার প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, আপনি কি আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বলে চলে যাচ্ছি আমরা সমীর ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গলগণ্ড হয়ে যায়?
জি। গল কোন দুটি সংখ্যা একসঙ্গে থাকলে পরে গলগণ্ড হয়ে যায়?
হ্যাঁ, আপনার জন্য মোট তিনটি চান্স, আর তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স চলছে আপনার। ডিয়ার ভিউয়ার্স, সমীর ভাই অলরেডি ভাবছেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি খুঁজে বের করার জন্য, আর সেই সুযোগে আপনারা যদি পেরে থাকেন অবশ্যই জানাতে থাকেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গলগণ্ড হয়ে যায়?
যেটা পারলাম না ঠিক।
পারছেন না?
জি।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সমীর ভাই, তো উনি ওনার সর্বপ্রথম চান্সটি ব্যর্থতা প্রকাশ করেছেন। আমরা বরাবরের মতো চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সার দিতে থাকুন। আপনার জন্য এখন দ্বিতীয় চান্স, প্রস্তুত আছেন?
জি, প্রস্তুত আছি।
আচ্ছা, খুব খেয়াল করে শুনবেন দাদাটি। কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গলগণ্ড হয়ে যায়?
কোন দুটি সংখ্যা একসঙ্গে থাকলে গলগণ্ড হয়ে যায়?
গলগণ্ড হয়ে যায়। ভিউয়ার্স, আসলে উনি আমাদের আজব ধাঁধার প্রোগ্রামে পার্টিসিপেট করে মানে খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেছেন, সেজন্য আমি দুঃখিত, ওনাকে আমি বিপদে ফেলে দিয়েছি। সঠিক অ্যান্সার বের করতে গিয়ে উনি খুবই টেনশনে ডুবে গেছেন। তো সেই সুযোগে আপনারা জানাতে থাকেন এই আজব দাদার সঠিক অ্যান্সারটি কী হবে। চলে যাচ্ছে আবারও সমীর ভাইয়ের কাছে।
এটাও ঠিক পারলাম না।
পারছেন না?
না।
আজব দাদার প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
জি, খুব ভালো লাগছে।
কখনো কি দেখা হয়েছে আমাদের আজব ধাঁধা?
জি, দেখেছি।
কেমন লাগে?
ভালো লাগে।
আজকে তো নিজে পার্টিসিপেট করছেন,
জি, ভালো লাগছে।
তো আপনার কাছ থেকে দ্বিতীয় চান্সে অ্যান্সারটি আশা করছি।
এটাও পারতেছি না ঠিক। কোন দুটি সংখ্যা একসঙ্গে হলে পরে গলগণ্ড হয়?
পারছেন না?
না, এটা পারতেছি না ঠিক।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন সমীর ভাই, তো উনি ওনার দ্বিতীয় চান্সটিও ব্যর্থতা প্রকাশ করলেন, পারলেন না। তো বরাবরের মতো আমরা চলে যাচ্ছি ফাইনাল রাউন্ডে, সর্বশেষ চান্সে। সেই সুযোগ আপনারা অবশ্যই জানিয়ে দিবেন এই আজব দাদার সঠিক অ্যান্সারটি কী হবে। আপনার জন্য এখন সর্বশেষ চান্স, আপনি কি প্রস্তুত?
জি, প্রস্তুত। ঠিক আছে।
কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গলগণ্ড হয়ে যায়?
কোন দুটি সংখ্যা একসঙ্গে থাকলে গলগণ্ড হয়ে যায়?
হ্যাঁ, আপনি অপশন চাইলে আমি অপশন দিতে পারি।
অপশন দেন দেখি।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের আজব ধাঁধাটি হচ্ছে কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গলগণ্ড হয়ে যায়, আর অপশন হচ্ছে এক থেকে নয়ের মধ্যে যে কোনো দুটি সংখ্যা হবে।
এক থেকে নয়ের ভিতরে দুটি, যে কোনো দুটি সংখ্যা হবে।
হ্যাঁ, যে কোনো দুটি সংখ্যা হবে। আমি আরও একটি অপশন দিয়ে দিচ্ছি, যেমন দুই অক্ষর যেমন একটি আছে ফর্টি নাইন, ফোর আর নাইন। ফর্টি নাইন দিয়ে আমরা বুঝি কি যে আমাদের মাথা নষ্ট হয়ে গেছে এরকম, তাই না? আরেকটি রয়েছে যেমন ফোর টোয়েন্টি, যেমন কোনো বখাটেকে মানে আমরা ফোর টোয়েন্টি বলে অবহিত করে থাকি। তো সেই ক্ষেত্রে আপনার এই আজব ধাঁধার অ্যান্সারটি ওইরকমই হবে, কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গলগণ্ড হয়ে যায়।
কোন দুটি সংখ্যা একসঙ্গে থাকলে গলগণ্ড হয়ে যায়?
ডিয়ার ভিউয়ার্স, আমি সমীর ভাইকে এত সহজ করে দুটি আমি অপশন দিয়েছি, আশা করছি উনি এখন পেরে যাবে। তো সেই সুযোগে আপনারা জানাতে থাকেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে।
কোন দুটি সংখ্যা একসঙ্গে হলে পরে গলগণ্ড হয়?
উনি ডিয়ার ভিউয়ার্স, উনি গভীরভাবে চিন্তা করছেন সঠিক অ্যান্সার বের করার জন্য,
না, ঠিক আছে, না
পারছেন না। আমরা কি আপনার সর্বশেষ চান্সটি কি পাস করে দেব?
না, এটা আসলে আমার মাথায় আসতেছে না, এটা কেমনে।
তাহলে আপনি পাস করে দিলেন।
জি।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন সমীর ভাই, তো উনি ওনার সর্বশেষ চান্সটিও ব্যর্থতা প্রকাশ করেছেন। তো বরাবরের মতো আপনাদেরকে ছুড়ে দিলাম আমাদের আজকের আজব ধাঁধাটি। ধাঁধাটি হচ্ছে কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গলগণ্ড হয়ে যায়। অবশ্যই সঠিক অ্যান্সারটি জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।